তবে আমি একটা কথা দিয়েছিলাম স্বীকার করছি কিন্তু সেই কথার উপর আমি আজও দাঁড়িয়ে আছি আমি করার আগ্রহী কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো এই উত্তরটা ভাঙড়ে অবশ্যই আমি যাব প্রোগ্রাম করবো আমার টার্গেট আছে সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো একবারে তৃণমূল কংগ্রেসের আইডি সেল থেকে একটা সোশ্যাল মিডিয়ায় বারবার প্রচার করা হচ্ছে আপনার একটা বক্তব্যকে নাট করে দু হাজার একুশের আপনি নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতে আর হাই দু হাজার মাঠ থেকে আমি হসপিটাল হসপিটাল তো আপনার ভাই আপনি কেন করছেন এই বক্তব্যটা ভাইরাল করা হচ্ছে কি বলবেন হ্যাঁ এটা আমিও দেখেছি এ বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো আমি দেখেছি সেটা আমি ভাঙরে গিয়ে ভাঙড়ের মানুষের সামনে দেবো তবে এতটুকু বলতে পারি আমি করিনি করার দরকার করার ইচ্ছা আছে কিন্তু কেন করতে পারলাম না এখন এটা একটা প্রশ্ন সেটা আমি মানুষের সামনে দেবো তবে আমি জিজ্ঞেস করতে চাইছি মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কী অত্যাচারের মধ্যে নৌসাদ আছি বা আমরা আছি জানেন তো সবই তারপরে কি দশ হাজার দিয়েছে ফুরফুরাকে রেল দেবো ফুরফুরায় উন্নত পর্যটন কেন্দ্র দেবো ডবল ডবল চাকরি দেবো আজকে চাকরিওয়ালাগুলো কি হচ্ছে তারপরে আর কি অদা করেনি দাঁড়িয়ে বললো গত বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে হয়েছে ওই ভাঙরে দাঁড়িয়ে দু হাজার একুশে ডাক্তার রেজাউল করিমকে ক্যান্ডিডেট করেছিল বলে এই জন্য ডাক্তার রেজাল্ট করে ক্যান্ডিডেট করছি যে আমি ভাঙরে হসপিটাল হবে হয়েছে অথচ যে হসপিটাল আছে সে মৃত্যুর দিকে যাচ্ছে ফুরফুরা শরীফে এটা রাজ্যতে এটা কত অদা করেছে বলেন তো সেগুলো করেছে কেউ একজন যারা এগুলো তুলছে তাদেরই এখন যিনি দাদা তিনি বলেছিলেন যে নওসা জি ভাঙরে যেতে আমি আমার কী বলে বিধান এমএলএ সার্টিফিকেট ছেড়ে দেবো দল ছেড়ে দেবো ছেড়েছে এবারে এইটা বলে যে আমিও বলবো যে কোনো ভোটের জন্য বলতে হয় আমি এমনটা বলবো না মুদি বলেছিল দূর কোটি করে চাকরি দেবো অমিত শাহ বলেছিলো ওটা জুমলা আমি বলবো না যে আমি জুমলা বলেছি না না আমি দিল থেকে বলছি ভাঙড়ে হসপিটাল হওয়া দরকার আমি করার আগ্রহী কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো এই উত্তরটা ভাঙড়ে অবশ্যই আমি যাব প্রোগ্রাম করব আমার টার্গেট আছে সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো বা আমার কোনো কাজ আগিয়েছে কিনা সেটাও আমি বলবো বলার পরে আমি ভাঙরের মানুষকে বলবো যে আমি কথা দিয়েছিলাম রাখতে পারিনি ভাই সে কথা এই পর্যন্ত হয়ে ওঠেনি ভাই কিন্তু কেন হয়নি এই কারণ সেটাও বলবো তারপরে আবার বলবো যে আমার কথা ছিল ভাইকে ভোট দিয়েছেন আপনারা এই আপনারা দেবেন কি ভাইকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যাপার আপনারা দিলেও আপনাদের ইচ্ছা না দিলেও আপনাদের ইচ্ছা আমি কিন্তু নতুন করে বলবো না যে যেমন আবার নতুন করে বলছে যে আমি থাকতে এস আর হতে দেবো না আমি সব কিছু করে দেবো বুঝে আমি রুখবো আবার নতুন কোনো কিছু না আমার ওটা দিল থেকে এখনও তামান না যে ভাঙর একটা ভালো হসপিটাল হওয়া দরকার কেন ভাঙরের মানুষ পুরো কলকাতার মানুষকে রেজেকে অশিলা রুজি দেয় অশিলা আমরা ইসলামের মানুষ তো যেন অশিলা বলতে হবে এবং পাশাপাশি ভাঙরের বুকের ওপর দিয়ে অত বড় একটা পচা খাল করে পুরো কলকাতার মানুষের আবর্জনাকে পার করা হয় কিন্তু সেই ভাঙরকে একটা হিমঘর করে দেওয়া বলেছিল এখনো করে দেয়নি সেই ভাঙরকে কত বঞ্চিত করেছে উপরন্ত সেই ভাঙরের জমি অধিগ্রহণ করা হচ্ছে এয়ারপোর্টের নামে দখল করা হবে সেখানে কিন্তু বড়ো বড়ো আদানি আম্মানিকে দেওয়া হবে এত কিছু জুলুম চলছে অতএব সেটা আমি বলবো সেটা অবশ্যই আমি দেখেছি কিন্তু আমি সময় সাপক্ষে যে বলবো কিন্তু এতটুকু মনে রাখবেন ভাঙরের মানুষ আজকে পুরো পৃথিবীর কাছে পরিচিত আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর কাছে পরিচিত আপনি একটু বাইরে চলে যান বোম্বাই চলে যান রাজ্যে ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যান বা ভারতবর্ষের বাইরে কোনো বাঙালি মুসলমানের কাছে চলে যান যে বলেন এই ভাঙরের মানুষ আপনাকে একটুখানি দেখুন আপ্রাণটা অন্য জায়গার মানুষের থেকে আলাদা করে কি না এবার মিলিয়ে দেখেন না পাশাপাশি আজকে রাজ্যে কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়লে ভাঙর যে এমেলে তৈরি করেছে তাকে ডাকছে মুখ্যমন্ত্রীকে ডাকে না তাকে ডাকছে ওই যে নদী ভাং ডাকছে কোথায় আমার অমুসলিম কী বলে আদিবাসী বুন্ অত্যাচার হচ্ছে কোথায় তামান্না থেকে শুরু করে কোথায় তিলকতমা থেকে শুরু করে কোথায় ঝন্টুয়ালি বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ভাঙরের এমএলএ ছুটছে এটা ভাঙরের মানুষের কৃতিত্ব আপনারা ভেবে দেখুন তো এই বিজেপি তো সাতাত্তর টানে কটা পেয়েছিল সেই জায়গায় তো এত হুড়োহুড়ি হচ্ছে না শুভেন্দু তো এত বড় বড় কথা বলে রোহিঙ্গাদের খালা রোহিঙ্গাদের ভুবু রোহিঙ্গাদের কি চাচি না মামি কি কমলে দিন রাত বলছে মমতাকে ওই তার বিরুদ্ধে তো দুটো থানা করে তাকে জব্দ করার প্ল্যান করা হচ্ছে না তার আগে পিছু কত ফোর্স দিয়ে তাকে ছাড়া হচ্ছে এই দেখুন না অর্জুন সিং আজকে কত বড় কথা বলে আজ ইসলামে তো কথা বললো এই সুযোগে তোকে বন্দি করা দরকার এত কেস হয়ে চোখে ধরছে শুধু নাওসা। শুধু ভাঙর কেন ভাঙরকে জমি অধিগ্রহণের নামে উচ্ছেদ করতে হবে ভাঙরের মানুষ যেটা ভালো বুঝবে সেটা করবে তবে আমি একটা কথা দিয়েছিলাম স্বীকার করছি কিন্তু সেই কথার ওপর আমি আজও দাঁড়িয়ে আছি আমি যে দাঁড়িয়ে নেই তা নয় চেষ্টা করছি কি করিনি ভাঙরে যারা আমার চেনা পরিচিত হালে শূন্যতল জামাতের ছেলে তাদেরকে দাঁড় করাবো তারা উত্তর দেবে আব্বাস সেদিকে কী করতে চেয়েছে কেন হয়নি সব বলুন সেটি যদি আমাদের দর্শকদের সামনে একটু যদি বলেন যে কেবল বাধা পেলেন না অর্থের অভাবে না সরকারি অসহযোগিতায় করতে পারলেন না কেন আপনারা নিশ্চয়ই জানেন জুলুমটা কিভাবে হয় অর্থ থাকলেও হয় না আজকে আমি একটা চারতলা বিল্ডিং করে রেখে দিয়েছি আজও আমার কাগজ আটকে পড়ে আছে এর চেয়ে বেশি আমি বলছি তো এটা ভাঙরের মানুষের সামনে যে আমি ঠিক সময় হলে বলবো